আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা সোলার প্যানেল সেটআপ নিয়ে আসছি। এখানে দেখেন দুইটা সোলার প্যানেল আছে, আর এখানে আপনার একটা ব্যাটারি আছে। এটা হচ্ছে আপনার 200 এম্পিয়ারের একটা ব্যাটারি। আর এর সাথে তিনটা লাইট এবং ফ্যানের কানেকশন, পাশাপাশি হচ্ছে আপনার এখানে চার্জ কন্ট্রোলার আছে 20 এম্পিয়ারের 12 ভোল্টের। এই সব কিছুই আজকে আমি সেট আপ করব। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সোলার প্যানেল দুটো একত্রে কিভাবে কানেকশন করবেন। এবং অনেকেই একটা কথা বলে, সেটা হচ্ছে যে এই যে এখানে যে কানেকশনটা করতে হয়, এখানে মাইনাস প্লাসটা কিভাবে বুঝবো। আর এই পাশে যে মাইনাস প্লাসটি আছে, দেখেন দুইটা কিন্তু সোলার প্যানেল দুই ধরনের। আপনার এই পাশে কানেকশন আর এই পাশে কানেকশন করলে আলাদা। তারপরেও দুইটা একত্রে করে কিভাবে এই ব্যাটারির সাথে আপনার সংযোগ দিতে হবে বা এই কন্ট্রোলার সাথে কীভাবে সংযোগ দিতে হবে, বিস্তারিত সেটিং কিন্তু আজকে আমি আপনাদেরকে A to Z দেখাবো, যাতে করে আপনারা সব কিছুই নিজেরাই করতে পারেন। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম এখানে মাইনাস প্লাস কিভাবে নির্ণয় করবেন এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি। আপনাদের যদি মিটার থাকে আপনারা কি করবেন, এখানে সর্বপ্রথম এই ব্যাটারি যে ডিসি যে ব্যাটারির যে অপশনটা আছে সেখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এইভাবে ধরবেন। ধরার পরে দেখেন এখানে একটা চিহ্ন সাদা আর এই সাইডে কিন্তু কালো। তা আমি এই লাল যে অংশটা আছে এটা যে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তা আমি দেখেন এই সূর্যের সামনে রাইখা সোলার প্যানেলটি রাখার পর এখানে এখানে ধরলাম, ধরার পরে এই পাশে ধরলাম। তো ধরার পরে দেখেন এখানে আমাদের মিটার আছে, এই মিটারের এখানে আপনার মাইনাস দেখাচ্ছে। এই মাইনাস দেখার উদ্দেশ্য হচ্ছে যে এটা কিন্তু ধরা ঠিক হয় নাই। এরপর আমি কি করলাম, এটা ঘোরাই দিলাম। ঘোরাই দেওয়ার পর এই সাইডে ধরলাম, ধরার পর দেখেন এখন কিন্তু 18 ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমরা যখনই কোনো কারেকশন করব, এই যে সাইডে দেখবেন হলো সাদা, এটা হচ্ছে প্লাস পয়েন্ট, আর এই যে সাইডটা হইতেছে আমরা কালো, এটা হইতেছে মাইনাস পয়েন্ট। তার মানে আমরা সবসময় এটা প্লাস ধরবো আর এটা মাইনাস ধরে কারেকশনটা করব। এখন আমি দুইটা প্যানেল একসাথে কিভাবে কারেকশন করা যায় এই জিনিসটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাইছি। আমি এখন মাইনাস প্লাসের যে ইটা কারেকশনটা, এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এর আগে আপনারা এইভাবে তারগুলারে ছুলে নেবেন, ওপরে যে প্লাস্টিকটি আছে এটা যেন না থাকে। এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো মাইনাস প্লাস নিয়ে আসা আর একটা উপায় আপনাদেরকে বলি, একটু কাছে নিয়ে আসা। এই যে দেখেন এখানে কিন্তু মাইনাস লেখা আছে আর এই জায়গায় কিন্তু প্লাস লেখা আছে। তারপর যদি আপনারা এই মাইনাস প্লাস যদি না থাকে তাহলে অবশ্যই এখানে ডায়োডের এক সাইডে আপনার যেটা সাদা থাকবে এটা হচ্ছে প্লাস, আর যে সাইডে থাকবে না সেটা হচ্ছে মাইনাস। এখন মাইনাস প্লাসটা আমি এখানে কানেকশনটা করতেছি। এখন দুইটা প্যানেল আমরা একত্রে করব। এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, আর এই সাইডেরটা এটা হলো মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখন আমরা কানেকশন যেটা করব সেটা হলো এই প্লাসে প্লাসে এক জায়গায় একটা কানেকশন করে নেব। এখন সবসময় একটু বড় করে এখানে তারটা কাটবেন যাতে শর্ট না পড়ে। এখানে বড় করে আমরা দিলাম, এতে ভাবে কি হবে আপনার এটা শক্ত হবে। এরপর এই সাইডে এইভাবে দিবেন। যদি আপনারা প্যারালাল লাইন করেন তাহলে কিন্তু আমরা মাইনাসের সাথে প্লাস আর প্লাসের সাথে মাইনাস দিয়ে করতে হবে। আর যেহেতু আমরা এখন 12 ভোল্টের কানেকশন করতেছি, 12 ভোল্ট ব্যাটারি, তাই এখানে আমরা মাইনাসে মাইনাসে আর প্লাসে প্লাসে দিয়েছি। এরপর এখানে কালেক্টর নেবেন, কালেক্টর যদি না থাকে তাহলে কী করবেন, ট্যাপ মারিয়ে দিবেন। আমরা প্লাসটা দুটো এক জায়গায় করে দিলাম, আর এটা হইতেছে মাইনাস, মাইনাসটা আমরা এক জায়গায় করে দিছি। আপনারা সবসময় এইভাবে মাইনাস প্লাসটা করে দিবেন, তাহলে দেখা গেল ভালো হবে। এরপর আমরা ঘরের নিচে যে কন্ট্রোল প্যানেলের লাইনটা দেব, এই লাইনটার জন্য এখন তার বের করব। তারপরে এই যে প্লাস যেটা ছিল, তো প্লাসের সবসময় আপনারা এই রেড কালারটাই দিয়ে দিবেন। রেড কালার, আর এটা হচ্ছে মাইনাস, এটা দেবেন হচ্ছে ব্ল্যাক কালার। তো যাই হোক, এখন আমরা নিচে চলে যাব। তারপরে কন্ট্রোল প্যানেল কীভাবে কানেকশন করতে হয় সেই জিনিসটা আপনাদের অন্যান্য লাইনগুলো সম্পর্কে জানাচ্ছি, যাতে আপনারা নিজেরাই সব কিছু করতে পারেন। আজকে আমার এই সেটিংয়ের মাধ্যমে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো।
এখন কন্ট্রোল প্যানেলের উপর থেকে যে লাইনটা নিলাম, এই লাইনটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি।
তুমি পাইতাছ থেকে চালু।
এটা হচ্ছে, এটা মাইনাস আর প্লাসটা, এটা হইতেছে আপনার লুট। আর এই যেটা হচ্ছে প্যানেল, এই যে দেখেন প্যানেল লেখা আছে, এটা ব্যাটারি। আর এটা হইতেছে আপনার যেটা বলে আউটপুট, এখানে এই দুটো হলো আউটপুট, আর এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেলের যেটা প্লাস, আপনার এই প্লাসে দিবেন, প্লাসে দেওয়ার পর এটা প্লাসটা লাগাবেন, প্লাসের পরে এরপরে আপনারা এখানে মাইনাসটা লাগাবেন, মাইনাসটা লাগাবেন। তো লাগানোর পরে দেখেন এখানে কিন্তু লাইনটা আসে না। কেন লাইনটা আসে না? আমরা ব্যাটারি সংযোগটা দেইনি। এখন আপনার ব্যাটারির সংযোগটা দিব। ব্যাটারি সংযোগ দেওয়ার জন্য এই যে দুটি তার আছে, এখানে একটা প্লাস, একটা হলো মাইনাস। এই প্লাসটা আছে রেড কালার। তো এখন আমরা এই প্লাসটা এখানে লাইন দিচ্ছি, এখানে প্লাসটা দিলাম, এরপর হচ্ছে মাইনাস। এই যে প্লাস মাইনাসের লাইনটা এখন দেব, যেহেতু ব্যাটারি লাইন এটা হচ্ছে প্লাস, এরপর হচ্ছে মাইনাস। এই যে দেখেন এখানে কানেকশন চার্জিং দেওয়ার পরে এখানে যে 12 ভোল্ট আপনার হয়ে গেছে। তো এই যে চার্জ হইতেছে এখানে আপনার দেখাচ্ছে, যখন চার্জ কমপ্লিট হয়ে যাবে তারপরে এখানে দেখা দেবে। এখন আমরা মোটামুটি ব্যাটারি কানেকশন এবং কন্ট্রোল প্যানেলের কানেকশন দুইটাই কমপ্লিট করছি। আপনারা এইভাবে লাইনটা করবেন। এখন যদি আপনারা লাইটের লাইন কিভাবে করবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আউটপুট থেকে।
দেখেন এখানে ব্যাটারি কালেকশন শেষ হয়ে যাওয়ার পরে এই যে আমি আউটপুট যে লাইনটি নিয়েছি এটা হচ্ছে আপনার আউটপুট। এখানে লোড দিতে পারবেন, আর এই লোড দেওয়ার পরে আপনি এখানে সুইচ সেট করতে পারবেন, তারপরে আপনার এই যে বাতি সেট করতে পারবেন, ফ্যান সেট করতে পারবেন। সব কিছু করার পরে কমপ্লিট হওয়ার পর আপনি যখন সুইচ দিবেন দেখবেন যে সব কিছু আপনার ঘরে সব কিছু চলবে। তো এইভাবে আপনারা কানেকশন করে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।